নমস্কার বন্ধুরা, Uttara Kitchen সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখো সুজি দিয়ে একটা নতুন ধরনের নাস্তা তৈরি করব। তার জন্য আমি দু বাটি সুজি নেব। দু বাটি সুজি নিচ্ছি। এটা হচ্ছে মোটা সুজি, তাও একটু চেলে নেব। দু বাটি সুজি নিচ্ছি। তার জন্য আরও দুটো আলু নিচ্ছি। আলু দুটো আমি ছুলে নিয়েছি, ছুলে যে জলে ভিজিয়ে রেখেছি। চিলি ফ্লেক্স নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কারি পাতা। এখন আমি কড়াইতে জলটা গরম বসিয়ে দিয়েছি, একটু গরম হোক, ততক্ষণ আমি সুজিটা চেলে নিচ্ছি। সুজিটা আমি চেলে নিয়েছি, আমার হয়ে গেছে। এখন আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। এইভাবে আলুটা গ্রেট করে নেব। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুটা ভালো করে ধুয়ে নেব। দুবার করে জল ফেলে এটাকে ধুয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, আমি জলটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এইভাবে এই সুজির নাস্তাটা, আলু সুজি তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সবই দিয়ে দেবো একসঙ্গে, ভেজে নেব। কারি পাতা সবগুলো একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লবণ।
Like one
এই যে একটু ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার সুজিটা চেলে নিয়েছি, সুজিটা ঢেলে দিচ্ছি।
Engage
দিয়ে দেবো একটু ঘি।
That would be like they said to disturb
এই যে আলুটা ধুয়ে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি।
They engage with A to Z engage.
দিয়ে একটু ভালো করে এর সঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে এই নাস্তাটা বানালে খেতে দুর্দান্ত লাগে। এইবার এই যে গরম জলটা রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে একটা স্টিলের থালে আমি তেল মাখিয়ে নিয়েছি, এই যে এখানে আবার দিয়ে দেব। অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে একটা চাকু নিয়েছি, এটা দিয়ে পিস piece করে কেটে নেব।
Yeah, 22 date showing the same day, 27.
এইভাবে কেটে নিচ্ছি। যে যেরকম ভালোবাসে, পছন্দ করে, সে তেমন পিস করে কেটে নেবে। কেটে নিচ্ছি। এদিকে তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
I think first one, you pasted with your it's first one because all I pasted schedule type mistake. I put Jamari. It's running little bit slow.
তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক পিস করে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্তগুলো ভেজে নেব। এই যে আমার নাস্তাটা এইভাবে আমি উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। নাস্তা আমার নাস্তা রেডি।